নমস্কার বন্ধুরা, তপতী নার্সারির আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভিয়েতনাম, গঙ্গাবর্ধন, মালয়েশিয়ান ও কেরল নারকেল গাছে সার প্রয়োগ করবেন এবং কোন সারগুলি প্রয়োগ করলে গাছে দ্রুত ফল পাবেন এবং গাছ সুন্দর গ্রো করবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আসা যাক। প্রথমে আপনাদেরকে বলবো, আপনারা যে গাছটিতে সার প্রয়োগ করবেন বা যে গাছটি বসিয়েছেন সেই গাছটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। এরপর আমরা চলে যাব কতটা দূরত্বে আপনারা সার প্রয়োগ করবেন। আমি ফিতে দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নিন। এক ফুট, দু ফুট এবং তিন ফুট। আপনারা অবশ্যই করে তিন ফুটে সার প্রয়োগ করার চেষ্টা করবেন। অনেকে কি করে চার ফুটে করে, ছ ফুটে করে, সাত ফুটে করে, এটি করবেন না, এটা সম্পূর্ণ ভুল। আপনারা সম্পূর্ণভাবে তিন ফুটে রাখার চেষ্টা করবেন এবং গভীরতা অবশ্যই আমি বলে দেবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন এরপর আমরা রাউন্ড করে গর্ত করে ফেলি এবং গর্তের গভীরতা অবশ্যই করে ছয় ইঞ্চি থেকে সাত ইঞ্চি হওয়া চাই, এর বেশি যেন না হয়। কারণ এর বেশি হয়ে গেলে কি হয়, এক্ষেত্রে অনেক সময় গাছের অতিরিক্ত শিকড় কাটা যায়। এদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে যে অতিরিক্ত শিকড় যেন না কাটা যায়। অতিরিক্ত শিকড় কাটার ফলে কি হয়, গাছের রুট ডেভেলপ অনেকটা কমে যায়। তাই আপনাকে অবশ্যই করে বারবার করে খেয়াল রাখতে হবে যেন শিকড় অতিরিক্ত যেন কোনো কারণে কেটে না যায়। তো আমাদের গাছের চারিদিকে গর্ত করা কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাব এবার সার প্রয়োগের দিকে এবং কোন সারগুলি প্রয়োগ করব এক ঝলক দেখে নিই। আমরা ব্যবহার করব এখানে ইউরিয়া। ইউরিয়া নিয়ে নেব এক কেজি, এরপর নিয়ে নেব ম্যাগনেসিয়াম চারশো, এরপর নিয়ে নেব বোরন তিনশো, তারপর নিয়ে নেব পটাশ সার ছশো এবং নিম খোল নিয়ে নেব নশো। এই নিম খোলের জায়গায় আপনারা বাদাম খোল ও সর্ষের খোল ব্যবহার করতে পারেন। সারগুলি নিয়ে নেওয়ার পর অবশ্যই করে আমরা ভালো করে সারগুলিকে মিশ্রিং করে নেব। তো চলুন আমরা সারগুলিকে ভালোভাবে মিশ্রিং করে ফেলি।
মিক্সিং করা কমপ্লিট। এবার আমরা গাছে সার প্রয়োগের জন্য রেডি। তো চলুন আমরা সারগুলি কিভাবে দিচ্ছি আপনারা দেখুন, ঠিক একই পদ্ধতিতে আপনারাও সারগুলি প্রয়োগ করবেন। সার দেওয়া প্রায় আমাদের কমপ্লিট। এরপর আমরা চলে যাব একটি নতুন জিনিস দিতে। হয়তো অনেকে জানে না, আবার হয়তো অনেকে জানে কিন্তু ব্যবহার করেনি। এটি হলো পুকুরের পাঁক। এই পুকুরের পাঁক অর্থাৎ এই কাদাগুলি বা পাঁকগুলি নারকেল গাছের জন্য অনেকটাই ভূমিকা পালন করে। আপনারা অবশ্যই করে একটিবার হলেও আপনারা পাঁক ব্যবহার করে দেখুন, আশা করি আপনার গাছটি খুব সুন্দর গ্রো করবে। আমাদের কথা শুনে আমাদের কথা মতো একটিবার হলেও আপনারা ব্যবহার করে দেখুন, আশা করি উপকার দেবে। আপনার না হলেও গাছের উপকার অবশ্যই হবে। এরপর চারিদিকে তুলে রাখা মাটিগুলো অবশ্যই করে ওই গাছের গোড়ায় ঢাকা দিয়ে দেবেন এবং পাঁক বা ওই সারগুলিকে অবশ্যই করে ঢাকা দিয়ে এরপর আপনারা জল দিয়ে সম্পূর্ণভাবে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বা আমরা যেভাবে ভিজিয়ে দিচ্ছি ঠিক একই পদ্ধতিতে বা একইভাবে আপনারাও ভালো করে ভিজিয়ে দেবেন। ফাল্গুন চৈত্র বৈশাখ মাসে রেগুলার জল দিয়ে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। ও আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।